আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Good morning DXN, good morning. অনেক ব্যক্তি জানতে চায় যে নতুন ব্যক্তিরা জয়েন হওয়ার পরে কিছু প্রোডাক্ট ইউজ করে, কিছু প্রোডাক্ট সেল করে, তার পিপি গিলা কিভাবে দেখবে, অথবা বোনাস কোয়ালিফাই আইডি অ্যাক্টিভ করে বলে আমার পিপি গিলা আমি কিভাবে দেখব। এর জন্য তাদের জন্য এই ছোট্ট একটা ভিডিও। তো আসুন জেনে নেই পিপি কিভাবে দেখা যায়। প্রথম আপনি গুগল অ্যাকাউন্টে যে আপনার লিডার অ্যাকাউন্ট খুলে দিছে, তো অ্যাকাউন্টে যাবেন গুগল অ্যাকাউন্টে। তারপর আপনি এখানে ইওয়ার্ল্ড DXN চলে যাবেন আপনার অ্যাকাউন্টে। তারপরে এখানে DXN ইওয়ার্ল্ড টাচ করবেন। তারপরে আপনাকে নিয়ে যাবে ইনশাআল্লাহ আপনার ইন্টারফেস যে DXN কোম্পানির। তারপর আপনার আইডি নাম্বার লিখবেন, যে DXN ID number আপনার লিডার যে বানাই দিছেন, 9 ডিজিটাল নাম্বার, ওখানে টাচ করবেন। তো আমি যার আইডিটা দেখব এই আইডিটা, তো তার পাসওয়ার্ডটা অলরেডি দেওয়া হয়েছে। তো এখানে সিকিউরিটি কোড, 4টা সিকিউরিটি কোড দিবেন। এখানে যে আপনার আইডিটা আর আপনার যে পাসওয়ার্ড দিয়েছেন এই পাসওয়ার্ড দিতে হবে, সিকিউরিটি কোড দেবে, তারপরে লগ ইন করতে হবে। তো দেখুন আপনি লগ ইন করার পরে আপনার আইডির ভিতর চলে যাবে। তারপরে এখানে ক্রস চিহ্ন টিপ দিবেন, এই লেখাগুলো পড়লে পড়তে পারেন, না পড়লেও সমস্যা নাই। এখানে ক্লোজ করার লেখাগুলো সরাই দেবেন। দেখেন আমি এখানে বাংলাদেশ থেকে একজন জয়েন, তো তার আইডির ভিতরে দেখব সুফিয়া বেগম। দেখেন তার পিপি কিভাবে দেখবেন আপনি দেখতে পারেন। এখানে তার ডিটেলস আছে যে সে বোনাস পাইছেন, হ্যাঁ, 1725 টাকা তার বোনাসও দেখাবে। এখানে তার পিপি দেখাবেন, তাই তার যে পুরো পিপি এখানে দেখাবে। এখানে দেখেন দেন মাই কোয়ালিফিকেশনে টাচ করবেন। সে এই মাসে পিপি করে না, এই জন্য এই মাসে পিপি দেখায় নাই, তাই এখানে টাচ করবেন। তারপর আপনি একটু নিচে যাবেন, এখানে ভিউর মধ্যে টাচ করবেন। তারপর একটু নিচে যাবেন, দেখেন তার টোটাল পিপি, সে বাংলাদেশে তো জয়েন হয়েছে সুফিয়া বেগম, তার টোটাল পিপি বাংলাদেশের পিপি 43,473 পিপি তার টোটাল পিপি। হ্যাঁ, তার এই মাসে কোনো লোক জয়েন হয় নাই। এখানে নিচে নিউ ডিস্ট্রিবিউটর আসবে, তার টোটাল লোক তার নিচে জয়েন আছে 33 জন, তার এইভাবে নিচে জয়েন আছে। তো এখন আপনি এখানে 6 জন লোক দেখাইতেছে, তো কীভাবে আবার নিচে যাবেন? তার নিচে যে আরও লোক আছে, তো এখানে টাচ করবেন, তার নিচে যে আরও বাকি আছে তাই এই আইডির মধ্যে টাচ করলে তো নিচেরগুলো দেখাবে। তো এইভাবে আপনি পিপিগুলো দেখতে পারবেন এবং লোকও দেখতে পারবেন।
জি, এভাবে তার লোকও দেখতে পারবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning DXN, good.